হ্যাঁ, খুব ভালো, এগিয়ে যাও, দাঁড়াতে হবে।
একদম।
হ্যাঁ, ভালোই লাগছে, কচ্ছপের গতিতে এগোচ্ছি, আর খরগোশ আর হওয়া যাবে না। বন্ধুর বাড়ি একদম রমরমা, ছেলে এসেছে, বৌমা এসেছে, নাতি এসেছে।
আরো ভালো মাংস রান্না হচ্ছে, মাংস।
হ্যাঁ। চলে এলাম বাজার, হেঁটে হেঁটে। এই ইলিশটা নেওয়া হলো। আহা হা, শোনো, এই চা পেলে রোজ চলে আসবো গো। এক পিস ইলিশ মাছ ভাজা করে দাও, আর পটল দিয়ে তরকারি করে দাও। চাটনি, প্রচুর সবজি রে। রাতে তো সবজি করার আমার দরকার নেই। বলো। হ্যাঁ,
একটা দারুণ জিনিস দেখলাম তোমার।
কি?
ওই যে বৌদির ওই ফাউন্ডেশনের ব্যাপারটা।
18ই মার্চ অপারেশনটা হয়েছে। তোলা মায়ের প্রসাদ। 6টা। Good morning.
Good morning.
সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এই যে চা নিয়ে বসে পড়েছি, বেরোবো, হাঁটতে বেরোবো, চাটা খেয়েই বেরিয়ে। জয় মা, বড় মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, স্বাভাবিক রেখো। জয় বাবা লোকনাথ।
আসছি আমরা।
হ্যাঁ,
ওরা তো আমি দেখতে পাই না, ঘরে খুঁজে পাই, ওরা করে কোনো লাভ নাই।
গাইড হবে না কি? আরে রবিবার দিন মহালয়া।
হ্যাঁ, রবিবার।
বুড়োগুলো তো কারো উৎসাহ দেখছি না কিছু।
না না, উঠছে।
আরে তুমি আর আমি পিকনিক করবো, চলো। আরে মর্নিং, খুব ব্যস্ত, খুব ব্যস্ত, একটা ফোনও করিস না। হ্যাঁ, কলকাতায় গেলি না, সেদিন গেলে খুব ভালো হতো।
হ্যাঁ, সব দেখেছি।
দেখেছিস তো কত ভালো হতো। ওদিন তো তোর দরকার ছিল আমার।
আফসোস করেছি।
যাই হোক না, রাহুলও সার্ভিস দিয়েছে। হ্যাঁ, তৈরি হয়ে যাবে সব।
একদম। ওই ফ্রেশ লাগছে একদম।
ফ্রেশ লাগছে সাউথ।
একদম।
এই যে সকালবেলায় ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত।
না না,
যাক, ব্যস্ত থাকা ভালো, আমি ওই জন্য ওকে ডিস্টার্বও করি না। কাজ করে যাও, কাজ করে যাও, আশীর্বাদ তো সব সময় আছে। হ্যাঁ, খুব ভালো, এগিয়ে যাও, দাঁড়াতে হবে।
একদম।
হ্যাঁ, কিছু একটা করতে হবে এবং নিজেকে দাঁড় করাতে হবে, তবে গিয়ে তুমি মানুষের পাশে থাকতে পারবে। নিজে না দাঁড়িয়ে কিছু করতে পারবে না। কাজ আছে। এই মিনি পঙ্খিরাজ, এটা যেন বড় পঙ্খিরাজে দাঁড়ায়।
মিনি।
প্রথম আশীর্বাদ করেছিলাম।
এই তো আশীর্বাদ, হ্যাঁ, আশীর্বাদ আছে তো।
হ্যাঁ, যে বড় পঙ্খিরাজ একটা নেবে। এই যে মর্নিং মর্নিং মর্নিং।
সামনে সামনের দিনে আপনজন 100-150 মানুষ না, আপনজন আপনার প্রায় 700 থেকে 800 মানুষকে খাওয়াচ্ছে।
কোথায়?
সেটা আমার গ্রাম। আর এক দিদি ভাই 22,000 টাকা দিয়ে পুরো A to Z যা বাসন কোসন আপনজনের দরকার ছিল, না উনি আবার পুরো একদম সব পুরো সেট করে দিয়েছে।
সে তো কিনলি তো, আবার সেট করে দেবে। ঠিক আছে, এগিয়ে যাও, চলো। আমি তো আর এই বুড়ো বয়সে সাপোর্ট দিতে পারছি না, কারণ আমার পক্ষে সম্ভব না। তবুও দেখবো দু একটা অকেশনে যদি হাজিরা থাকতে পারি, চেষ্টা করব। এই একটু হেঁটে আসি, পারছি না সেরকম হাঁটতে।
এখন হাঁটতে যাচ্ছেন?
যাই হোক, তবুও বেরোই, না বেরোলে, কারণ এই সকাল আর সন্ধ্যে এই দুটো টাইম তো বেরোয়, আর তো বেরোয় না সারাদিন ঘরের মধ্যে। যাই হোক, কেটে যায় আর কি। আবার কি, এই বয়সে এরকম করে কাটানোই দরকার নাকি? হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি, খারাপ কিছু নেই নাকি?
Power of the man.
একটু আধটু ব্যথা বেদনা একটু থাকবে, কিছু করার নাই।
হ্যাঁ,
চলো,
টাটা।
টাটা। 7টা বাজে 7, প্রচুর সময় নিয়ে নিচ্ছি, করবো। সাধ্যের বাইরে তো আর যাওয়া যায় না, আর প্রয়োজনও নেই। কালকে আসা হয়নি, যাক আজকে আসতে পেরে ভালোই লাগছে। কচ্ছপের গতিতে এগোচ্ছি, আর খরগোশ আর হওয়া যাবে না। চলো, এই ফিরে এলাম।
মর্নিং সকলকেই, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। কাকু কাকু আজ স্নানে গেছে, আমি বিছানাটা গুছিয়ে দিই আর টিফিনটা বানিয়ে নিই। পূর্ণিমা বৌদি আজকে আসবে না।
9:35 রেডি হয়ে গেলাম। উন্মন কমপ্লিট। আরে বাবা, একদম রেডি।
দই দেয় নাকি?
হ্যাঁ না, আপেলটা কাটো নাই, আপেলটা কাটতে হবে।
দই দেয় নাকি?
আজকেও পূর্ণিমা দিয়ে আসছে না নাকি? বাজারে যেতে হবে, একটু মাছ নিয়ে আসতে হবে, নাই তো কিছু। একবার দেখে নাও কি আছে না আছে, লঙ্কা টঙ্কা পেঁয়াজ টেয়াজ কি আছে দেখে।
When you say I'm the one, you're so easy to love.
কাকু চা।
You're easy to love. Yeah, you're so.
তাহলে কি আছে বললে? কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আছে। যাই একটু মাছ নিয়ে আসি, আর দেখি টুকটাক বাজার কি পাওয়া যায়। একটা ব্যাগ দাও মনমোহন দিদি।
Laltu.
When you say I'm the one, so is it love?
একটা ব্যাগ নিলে, এই ব্যাগটা
ওই তো ব্যাগ আছে তো, ব্যাগ একটা এনেছি বাবা। বন্ধুর বাড়ি একদম রমরমা, ছেলে এসেছে, বৌমা এসেছে, নাতি এসেছে।
আরো ভালো ইয়ে আছে, মাংস রান্না হচ্ছে, মাংস ভাত খাবো।
হ্যাঁ। পুজো হয়েছে। না, মাংস টাংস খায় না তো। খায় মানে আমার আর ইয়ে নেই, শরীরের সেই তাকত নেই। হ্যাঁ, সাজনে পাতা, পাকুড় পাতা এসে হলেই হবে। বেশ, ঘুরে আসি।
হ্যাঁ, ঠিক আছে।
সরমা, ঘুরে এসে চাটা খাবো। গাড়িটাকে একটু সাইড করে দিতে হবে।
গাড়ি সাইড।
গাড়িটা একটু সাইড করে দে, এইখানটা লাগিয়ে না মনে হচ্ছে।
চাবি লাগানো আছে? হ্যান্ডেল লক করে দিলাম।
When you say I'm the one, you're so easy to love.
শখ হলো বাজারে যাবো, স্কুটিটা রেখে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখা যাক, খুব একটা ডিস্টেন্স নয়, 1 কিলোমিটার হবে নাকি? হ্যাঁ। চলে এলাম বাজার হেঁটে হেঁটে। একেবারে মাছের বাজারে। 650 হলো। এই ইলিশটা নেওয়া হলো, তিন রকমের মাছ নেওয়া হলো। খাওয়ার লোক, হ্যাঁ, রিং, রিং, রিং। খাওয়ার লোক নাই। আজকেও পূর্ণিমা নাই। না, পূর্ণিমা বিকেলে আসবে। বিকেলে রাত্রে ম্যানেজার আর আমি খাবো।
ইলিশটাকে করাবে।
হ্যাঁ, আজকে তো গিয়ে ইলিশ করাবো। আর হেঁটে যাওয়া সম্ভব নয়, কারণ ওই যে ব্যাগটা ভারী হয়ে গেছে।
না, নাহলে বলতাম গাড়িতে নিয়ে
না, হ্যাঁ, হ্যাঁ, ওই জন্য টোটোতে চেপে যাচ্ছি। বহুদিন পরে টোটোতে যাচ্ছি, আবার পাড়ার ভিতরে ভিতরে যাচ্ছি। খারাপ লাগলো না আজকে? ভালোই লাগলো। কই শান্তির নীড়। এই যে পার্টনার, এই যে ব্যাগ ভরে নিয়ে চলে এলাম।
কড়াইটাও দেখিয়ে দিও।
শান্তির নীড়। পার্টনার, শান্তির নীড়ে চলে এলাম।
কিন্তু সন্ধ্যে 7টা বাজলে
হ্যাঁ, হেসেলে চলছে। কি রান্না হলো?
না, না, ভাত বসিয়েছে।
ভাত বসিয়েছে, আর কি হবে?
ঝোল রান্না করে দিয়েছে।
ঝোল হয়ে গেছে? কি মাটন? বেশ, কই?
ওই রান্না করে।
বেটা করেছে? কোনটা দেখি? হ্যাঁ। আরে বাবারে, মাটন কা ঝোল। পার্টনার, তাহলে কি সেবা এখানে দিয়ে দেবো নাকি বলছো?
না, আমার আর ওই মটনের প্রতি ঝোঁক নাই বাবু।
কন্ট্রোল গিয়েছিলাম, নিয়ে কন্ট্রোল থেকে এলাম, নিয়ে গরু আমাকে দেখে হামলাতে লেগেছে, খেতে দিলাম।
আহা হা, শোনো, এই চা পেলে রোজ চলে আসবো গো। এই দারুণ চা, গরুর দুধের না?
হ্যাঁ।
ইলিশ মাছ দিলাম, রুই মাছ নিলাম একটা, আর পুঁটি মাছ, আর 700 পুঁটি মাছ দিয়ে দিল। দাম। ও মুনমুন দিদি, বাজারে গিয়েছিলাম, একটা কুমড়ো নিয়েছি, সলিড। ভালো না কুমড়োটা? আচ্ছা, কুমড়ো কোনটা করা যায় আজকে? ইলিশ আছে, পুঁটি আছে, আর কাতলা আছে। কাতলা না, রুই। কোনটা করবে? দেখো, এক পিস করে দাও, যেটাই হোক। হ্যাঁ, ওই ইলিশটাই করে দাও, ঠিক আছে? পারবে তো? নাহলে ভাজা করে দাও, এক পিস ইলিশ মাছ ভাজা করে দাও, আর পটল দিয়ে তরকারি করে দাও।
বিশ্বকর্মা পুজোর ঘরদোর গোছাতে হয় কারখানাটা, তারপরে স্টাফ ছিল এতদিন ধরে, তার দেখাশোনা করতে হচ্ছিল, এসব নানা রকম
কারণে আমি বুঝছিলাম যে আজকে তুমি ফাঁকা হবে।
হ্যাঁ।
তাও তো বিশ্বকর্মা পুজো খুব একটা ধুম করো নাই।
না, সেদিন নাই তো বোঝা, কে করবে বলো না?
কে করবে, করার লোকের অভাব হয়ে গেছে। ভুলে গেলাম রে, বিস্কুট আনা হলো না, পেয়ারাটা আনা হলো না। টোস্ট বিস্কুট তোমার তো বেশ ভালোই টোস্ট বিস্কুট। হ্যাঁ,
একটা সাইন করতে হবে, একটু পেমেন্ট আছে।
এই লোডশেডিং হয়ে গেল, তারপর থেকে পচাও গেল, একটু গল্প করলাম, নিয়ে একটু শুয়েছিলাম।
হ্যাঁ, চোখটা লেগেছিল।
হ্যাঁ, চোখটা একটু লেগেছিল। হ্যাঁ। মনমনটা অন্ধকারেই রান্না করছে নাকি?
জানলাগুলো খুলে দিয়েছে।
কাকু, রান্না হয়ে গেছে, খাবার দিয়ে দেবো?
হ্যাঁ, বারো।
ঠিক আছে।
বারো, চলে যাচ্ছি।
বেশ, খাবার বাড়া হয়ে গেল।
'Cause I'm sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me?
ভাজার গন্ধ ভালো গন্ধ। মুগের ডাল, মুসুরির ডাল, কই লাউ কই?
মুসুরি, লাউ মুসুরি। গলে গেছে।
ও গলে গেছে, তাহলে তো ভালো হয়েছে। পটলগুলো ছোট ছোট করে কেটেছো কেন? বড় বড় করতে হবে। আলু কম দিয়েছো তো?
একটা আলু দিয়েছি, বড় আলু একটা দিয়েছি।
একটা আলু, বড় আলু?
মাঝার, বড় মানে খুব বড় না।
বেশ, ভাতটা একটু কমিয়ে নাও, একটা জায়গা নিয়ে এসো। এটা কি আপেলটা? আপেলটা কেটে দেবে, ভাতটা একটু কমিয়ে নাও।
You're so easy to love.
You're easy to
ব্যাস, ঠিক আছে, একটা পেঁয়াজ কেটে দাও। লোডশেডিং কতক্ষণ হয়ে গেল? 1 ঘন্টা হয়ে গেল?
অনেক, 1 ঘন্টা বেশি।
12টার সময় গেছে।
কাকু এসছে আর গেছে।
1টা 15, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। মনমন্দির আজকে পূর্ণিমার বাড়িতে নিমন্ত্রণ, মনসা পুজোর ভোগ খাবে, তাই তো? খিচুড়ি এলো। বাহ, মনমন্দির দিদি, লাইন চলে এসছে। হ্যাঁ, আর চিন্তা নেই। এসিটা খানিকক্ষণ চলুক, লাইটগুলো অফ করে দিই।
শুভ সন্ধ্যা। কাল বাড়িতে মনসা পুজো হয়েছে, তাই কাকুর জন্য আমি প্রসাদটা নিয়ে এলাম বিকালে। কাকু।
ও, প্রসাদ নাকি?
হ্যাঁ।
এত প্রসাদ কি রে?
কালকে মনসা পুজো হয়েছে না?
হ্যাঁ, সে তো
এই কাকুকে দেবো।
প্রসাদ দিয়ে দিচ্ছ না আমাকে?
আপনি নিয়েন।
খেজুর।
সিদ্ধ করে একটা আলু ভাজলাম কাঁচা লঙ্কা দিয়ে, আর শসা আর মুড়ি। কাকু, মুড়িটা।
আলাদা জায়গা।
8টার সময় ঘট ভরে নিয়ে এসে বামুন বেরিয়ে গেছে। তারপর 12টার পর এসছে বামুন। আজকে? আজকে আমরাই করেছি।
মস্তক করে দিব যে? কজন খেলো?
এই নারায়ণগুলো, এই 10-15 জনের এরকম।
10-15 জন। পাড়ারই আশেপাশে?
পাড়ারই আশেপাশে, শুধু বাচ্চাগুলোকে।
বাড়ির আত্মীয় স্বজন।
হ্যাঁ, মানে সব মিলিয়ে আপনার 17টা এরকমভাবে হয়েছে। কাকুকে দিলাম প্রসাদ, ম্যানেজার কাকুর জন্য দিলাম।
I'm the one you're so easy to love. You're easy to love. Yeah, you're so easy to love. And I like.
বাবা, একটু মা মনসা প্রসাদ একটু নাও, তুমি মাকে একটু শান্ত করো। ওরে বাহ, মাছ করছিস তুমি? মায়ের কাছে কিছু চাও? যাও, হাত দিয়ে এসো। যদি মা মুখ তুলে তাকায়।
মা মুখ তুলে তাকায়, মা লক্ষ্মী ঢুকে।
এই যে প্রসাদ সব নাকি? বাহ, ব্যাস, চাটনি। এই টক মানে তো প্রচুর সবজি রে।
এটা পাঁচমিশালি সবজি করে।
তা রাত্রে তো আর সবজি করার আমার দরকার নেই, হয়ে গেল। তুমি খেয়েছো?
ও নেমন্তন্ন ছিল তো, যায়নি।
এই তোর এই এক রোগ, কেউ নিমন্ত্রণ করে যাস না, আমি দেখেছি। এখানেও তাই করিস। ও তুই আমাকে বলে গেল। তো তুমি যে বললে যে এখান থেকে বৌদি তো বৃষ্টি পড়ছিল, তুমি এখান থেকে বাড়ি যেতে পারলে, তাহলে ওর ওখানে যেতে পারলে না? কেলেঙ্কারি।
বলছে কি রে,
হ্যাঁ, অবশ্যই যাওয়া উচিত। তাহলে আজকে মনসা পুজোর ভোগ প্রসাদ রেডি একবারে। আগে যদি বলতে তাহলে তো আমি এই মুড়িটা খেতাম না, তাহলে তো এটাই খেয়ে যেতে বেরোতাম, প্রসাদ খেয়ে বেরোনো যেত। যাই হোক, রাত্রেবেলায় খেয়ে নেবো, অসুবিধা নেই। শুধু রুটি করো আর এই সবজিটা, হ্যাঁ, আর চাটনি, এই টকটা তো ম্যানেজার খাবে, তবে ম্যানেজারকে রাত্রে দিও না। বেশ, কি কি বললে জানি? ঠাকুরের তেল, চিনি, আটা, ওটস আর বিস্কুট। তাহলেই তো হয়ে গেল। হ্যাঁ, কালকে হয়েছে শিখলে লালটু।
যদি চলে গেলি ইঁদুর পড়ে যাবে।
বলো। হ্যাঁ,
একটা দারুণ জিনিস দেখলাম তোমার, ওই যে বৌদির ওই ফাউন্ডেশনের ব্যাপারটা,
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ সুন্দর ইয়ে হয়েছে, দেখাচ্ছিলাম তো বউ, দারুণ।
হ্যাঁ হ্যাঁ
এটা কাজের মধ্যে একটা কাজ।
ব্রেকটা দেখাই তবে।
হ্যাঁ, ওই একটু গিয়ার তেল ঠেল দিয়ে দিতে হতো।
হ্যালো,
আমি বলবো বলবো করে
দেখি কালকে বাড়িতে নিয়ে গিয়ে দেখিয়ে দিয়ে
ওই জলটা পড়েছে তো, দিয়ে সে অনেকগুলি জাম হচ্ছে, চাবিটা জাম হচ্ছে। হ্যাঁ, ধোয়া হয়েছে বলে হচ্ছে।
কালকে ধোয়া হয়েছে বলে আর
আমি সকালবেলা বলতে গিয়ে ভুলে গেলাম তোমাকে।
মতির পিছনে ওই বিল্ডিংটা শুধু
অচিন্ত অচিন্ত
কি বলছে
আমার বলতে।
মেয়েও? ঠিক আছে, গিজ 8:15, 8:10। বেশ, মালকোটা নিয়ে এসছো তো?
হ্যাঁ।
কি ব্যাপার, এখানে বসে আছিস? এদিকে লাইট, ও আচ্ছা আচ্ছা, তালা খুলে এসছিস তো এদিকে?
না, আমি আসিনি তো।
ও, তাহলে তালা মারা আছে নাকি এদিকে?
হ্যাঁ, মনে হয়।
তালাটা খোল, দেখে নাও মালগুলো।
খাবার বেড়েছি কাকু, একটু মায়ের প্রসাদ, ডাল সিদ্ধ, সবজি আর রুটি।
মিন্টু কি করছে? মিন্টু
চলে যাবে, চা খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়েছে,
হ্যাঁ, আমি বললাম উপরে আর যাবো না,
কাজ হয়ে গেছে। আজকে ক তারিখ?
18, ইংরেজি 18 সেপ্টেম্বর।
18ই সেপ্টেম্বর, 18ই মার্চ অপারেশনটা হয়েছে।
হুম।
আজকে 6 মাস হলো। তোলা মায়ের প্রসাদ, অন্ন, এই অন্ন পূর্ণিমার তৈরি। তুই করেছিস জানিস? আর এরকম সবজি হলে নিশ্চিন্তে খাওয়া যায়। আজকে মাছ নিয়ে এসেছিলাম যে ম্যানেজারবাবুকে খাওয়াবো বলে, মাছ তো আজকে আর করে নাই, কালকে খেও। হেঁটে হেঁটে বাজারে গেছি আজকে গোকুলের বাড়ি থেকে। হ্যাঁ, আসার সময় টোটো করে এলাম। বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.